কাজ চাই কাজ দাও, নইলে মোদের বিষ দাও স্লোগান তুলে বাঁকুড়া জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হলেন West Bengal disaster management and আপদ মিত্র একতা মঞ্চের সদস্যরা। বুধবার ওই সংগঠনের সদস্যরা প্ল্যাকার্ড ফেস্টুন হাতে অবিলম্বে সরকারি যে কোনো দপ্তরে কাজের সুযোগ দেওয়া ও কিট দেওয়ার দাবি জানিয়ে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান।
কাজ চাই কাজ দাও, কাজ চাই কাজ দাও, নাহলে মোদের বিষ দাও, নাহলে মোদের বিষ দাও, কাজ চাই কাজ দাও, কাজ চাই কাজ দাও, নাহলে মোদের বিষ দাও, নাহলে মোদের বিষ দাও, কাজ চাই কাজ দাও, কাজ চাই কাজ দাও, নাহলে মোদের বিষ দাও, নাহলে মোদের বিষ দাও।
West Bengal disaster management and আপদ মিত্র একতা মঞ্চ বাঁকুড়া জেলা কমিটির তরফে বলা হয়েছে, গত দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে প্রশিক্ষণ শেষ হয়, তারপর এক বছর কেটে গেলেও কেউ কাজের সুযোগ পায়নি। একাধিকবার পূর্বতন জেলা শাসক থেকে জেলা প্রশাসনের আধিকারিকদের কাছে দরবার করলেও কাজ হয়নি। এই অবস্থায় তারা আন্দোলনে নামতে বাধ্য হয়েছেন বলে জানান। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেওয়া West Bengal disaster management and আপদ মিত্র একতা মঞ্চ জেলা সম্পাদক উত্তম গিরি, সদস্য ডালিয়া ব্যানার্জিরা বলেন, বাঁকুড়া জেলায় তিনশো জনকে আপদ মিত্র প্রকল্পে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল, কিন্তু প্রশিক্ষণ শেষে এক বছর পরেও কোনো কাজের সুযোগ নেই। পার্শ্ববর্তী জেলাগুলিতে প্রশিক্ষণ প্রাপ্তরা কাজ পাচ্ছেন। এই অবস্থা দাবি পূরণ না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন বলে জানান।
আমাদের মূলত যে দাবিটা সেটা হচ্ছে আমাদের এক বছর সামনে ডিসেম্বরে ট্রেনিং করা হয়েছিল আপদ মিত্রের প্রকল্পে। তার সেই প্রকল্পে ট্রেনিংয়ের পরে আমাদের যে কিট দেওয়ার কথা ছিল সেই কিট এবং সেই কিট এখনও পর্যন্ত আমরা পাইনি। এক বছর হতে গেলে এখনও কিট পাইনি এবং আমাদের এক বছর বসিয়ে রাখা হয়েছে বাড়িতে। আমরা সমস্ত বেকার গরিব ঘরের সব ছেলে মেয়ে, আমরা একটা কাজের দাবিতে, আমরা একটা হকের দাবিতে, আমরা কাজ কাজ পেলে যেত যাতে আমরা ওই পরিবারটার মুখের দুমুঠো খাবার তুলে দিতে পারি, সেই দাবিতে এক বছর বসিয়ে রেখেছে, কোনো কাজ দেয়নি। আমাদের সেই কাজের দাবির জন্য আজ আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। এখনও কাজ তো দূরের কথা, সেই আমাদের যে কিটটা দেওয়ার কথা ছিল সেটাও এখনও দেয়নি। অন্যান্য জেলায় সব দেওয়া হয়েছে, আমাদের কিন্তু এখনও দেওয়া হয়নি এবং কোনো কাজও দেওয়া হয়নি। পার্শ্ববর্তী জেলাতে আমরা খবর নিয়েছি, সেগুলোতে কাজ দেওয়া হয়েছে, কিন্তু আমাদের যে যেটা মূল দা বঞ্চনা, সেই বঞ্চনা আমাদেরকে এখনও এক বছর ধরে করে রেখেছে। স্যারের কাছে আমাদের করজোরে করজোরে নিবেদন, আমরা যাতে প্রত্যেকটা বেকার ছেলের বা পরিবারের ফ্যামিলির মুখে দুমুঠো ভাত তুলে দিতে পারি, তার জন্য আমরা কিন্তু দাবি হচ্ছে আমাদের কিছু কাজ দেওয়া হোক। আমরা আমরা কিন্তু এই এই দাবি এই দাবিতে আমরা একটা সামান্য রাস্তায় নেমেছি, এই দাবি কিন্তু আমাদের তীব্র থেকে তীব্রতর হতে চলেছে। যদি আমাদের এই দাবি, আমাদের যদি কাজ না দেওয়া হয়, আমরা এখানে আমরা রাস্তায় আমরণ অনশন থেকে শুরু করে আমরা যে কোনো কাজে যেতে প্রস্তুত। আমাদের বেকারত্বের জ্বালা আমাদের আর সহ্য হচ্ছে না।
এবং আমাদের একটা ট্রেনিং করানো হয়েছিল গত বছর ডিসেম্বরে, এবং আমাদের সেরকম কিছু বলা হয়নি যে গ্যারেন্টি কিছু দেওয়া হয়নি, বাট আমরা শুনেছিলাম বলা হয়েছিল যে বিপর্যয় যখন হবে কিংবা কোনো মেলা টেলা কিছু এরকম যদি কিছু হয় তো আমাদের একটা ভলেন্টিয়ারি হিসাবে নিয়োগ করা হবে, সমস্ত কিছু ম্যানেজমেন্ট করার ক্ষেত্রে আমাদেরকে নিয়োগ করা হবে।
তো আমরা অনেকবার এসেছি স্যারের কাছে, ডিএম ম্যাডাম ছিলেন আগে যিনি, তার কাছেও এসেছি, স্যারদের কাছেও এসেছি অনেকবার, বাট বলা হয়েছে পরে পরে এরম করে পিছিয়ে গেছে। তো তারপরেও কোনো কিন্তু আমরা সদুত্তর পাইনি। এমনকি কিট দেওয়ার কথা ছিল সবাইকে, তো তিনশো জনের মধ্যে মানে একজনকে কিট দেওয়া হয়েছে, যাই হোক ডিএম ম্যামের হাত থেকে, তো সেটা আমি পেয়েছি, বাট আর কেউ এখনও পর্যন্ত পায়নি। তিনশো জনের মধ্যে কারোকে দেওয়া হয়নি। তো সবাইকার ওটা দাবি যে কিটের জন্য ওরা বলছে, এবং অবশ্যই একটা মাথা গোঁজার ঠাঁই সবারই থাকে। আমরা ট্রেনিংটা করেছি, অনেক আশা নিয়ে করেছি আমরা ট্রেনিংটা, এবং আমরা সবাই বেকার, উচ্চশিক্ষিত, কিন্তু আমরা সবাই বেকার হয়ে ঘরে বসে আছি। তো আমাদের পরিবার আছে সবারই, ছেলে হোক বা মেয়ে, সবারই নিজের পায়ে দাঁড়ানো উচিত। এগুলো স্যারদের কিংবা যারা আছেন উচ্চ পদাধিকারী, তাদেরও এগুলো দেখা উচিত বা কিছু।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.